With you believe in yourself. নিজের প্রতি বিশ্বাস। Believe in yourself is believing in the best. নিজের প্রতি বিশ্বাসই হলো শ্রেষ্ঠত্বের প্রতি বিশ্বাস। Believe in yourself is believing in the best means having confidence in your own abilities and potential. When you trust yourself, you unlock the best version of who you can be. It's the foundation of success. As self-belief empowers you to take risks, overcome challenge, and strive for excellence. When you believe in your strengths, you open the door to endless possibilities. Knowing motivation, resilience, and determination, leading you to reach you that you are capable of achieving great things. This belief fuels your highest potential. নিজের প্রতি বিশ্বাস রাখা মানে হলো শ্রেষ্ঠত্বের প্রতি বিশ্বাস রাখা। এর অর্থ হলো নিজের ক্ষমতা এবং সম্ভাবনার প্রতি আত্মবিশ্বাস থাকা। যখন আপনি নিজের উপর বিশ্বাস রাখেন, আপনি আপনার সবচেয়ে ভালো সংস্করণকে উন্মুক্ত করেন। এটি সফলতার ভিত্তি, কারণ আত্মবিশ্বাস আপনাকে ঝুঁকি নিতে চ্যালেঞ্জ কারণ আত্মবিশ্বাস আপনাকে ঝুঁকি নিতে, চ্যালেঞ্জ অতিক্রম করতে এবং উৎকর্ষতার জন্য চেষ্টা করতে উৎসাহিত করে। যখন আপনি আপনার শক্তির প্রতি বিশ্বাস রাখেন, আপনি অসীম সম্ভাবনার দরজা খুলে দেন, জানেন যে আপনি বড় কিছু অর্জন করতে সক্ষম। এই বিশ্বাস আপনার প্রেরণা, দৃঢ়তা এবং সংকল্পকে শক্তি প্রদান করে, যা আপনার যা আপনাকে আপনার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে সাহায্য করে। So first you have to believe in yourself.